হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন ধরেই বাসা থেকে বের হওয়া হচ্ছে না, মনটাও ভালো লাগছে না। তো সেই জন্য এই যে আমি আর আমার বোন এখন বের হয়ে যাব, রেডি হয়ে গিয়েছি। এই তো আমরা সিঁড়ি দিয়ে নামছিলাম আর দেখো রাস্তায় চলে এসেছি। তারপর একটা রিক্সা নিয়ে নিলাম আর এই তো আমরা দুই বোন মিলে চলে যাচ্ছিলাম। আজকে ভেবেছি কিছু কেনাকাটা করব আর একটু ঘুরবো, কিছু খাওয়া দাওয়া করব। তো এই তো দেখো চলে এসেছি আমরা একটা শপে। এইখানে অনেকটা সাইড রয়েছে অনেক কিছুর। তো ফার্স্টেই দেখতে পেলাম এখানে ছিল ফুল। এই ফুলগুলো কিন্তু শোপিস, তোমরা সাজাতে পারবে। তারপর এই সাইডে ছিল কিছু মিরর। তো এই মিররগুলো দেখে আমার খুব ভালো লেগেছিল। দেন আমি এখান থেকে একটা মিরর কিনেছিলাম, মিররটা অনেক সুন্দর ছিল। তারপর আমি ঘুরে ঘুরে দেখছিলাম, এইখানে ছিল কফি মগ, তারপর তোমার ডিনার সেট টাইপের অনেক কিছু ছিল। তো এগুলো চাইলে তোমরা এখান থেকে পারচেস করতে পারো। আমরা তো ফ্রাইডে গিয়েছিলাম আর সেটা যেহেতু অফ ডে ছিল সেই জন্য অনেক বেশি ভিড় ছিল। তারপর দেখো এই সাইডে এখানে সাংসারিক কিছু আইটেম ছিল, যেখানে ছিল ননস্টিকের কড়াই, তারপর ছিল পুডিং বানানোর বাটি, অনেক কিছুই ছিল। জিনিসগুলো দেখতে বেশ সুন্দর ছিল। তো এই যে ঘুরে ঘুরে দেখছিলাম, যেটা পছন্দ হচ্ছিল সেটা নেওয়ার জন্য ট্রাই করছিলাম। তারপর কেনাকাটা শেষ করে বের হয়ে গিয়েছি। তো রাস্তার পাশেই একটা আচারের স্টল ছিল, সেখান থেকেই আচারটা কিনেছিলাম। আচারটা বেশ মজাদার ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম বঙ্গবন্ধু স্যাটেলাইটে। এই যে দেখতে পাচ্ছ আমার বোন আর আমি, আমরা হচ্ছে পেছনের গেট দিয়ে ঢুকেছিলাম, তাই আমাদের অনেক বেশি হাঁটতে হচ্ছে। তো আচার খাচ্ছিলাম আর হাঁটতেছিলাম, বেশ ভালোই লাগছিল পরিবেশটা। তারপর আমার বোন আমাকে একটু ভিডিও করে দিল, আমি ওকে একটু ভিডিও করে দিলাম। দেখেন কি ঢং করে। তো দেখতে দেখতে এই তো বঙ্গবন্ধু স্যাটেলাইট চলে এসেছে। আর এইখানে এইখানে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত খুব মানুষের ভিড় পড়ে। এখানে অনেক মানুষই ঘুরতে আসে। এটা পার্কের মতোই অনেক স্টল আছে এখানে। বাচ্চারা খেলতে পছন্দ করে, এখানে এসে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এটা অনেক সুন্দর একটা জায়গা। তারপরে একটা স্টল দেখতে পেলাম, এখানে ছিল হাঁড়ি চা। তো আমরা এখন এখান থেকে তিনটা চা পারচেস করেছি। চাগুলো বেশ মজা ছিল। তারপর আমরা ফুচকা নিয়ে নিয়েছিলাম। এই ফুচকাটা অনেক বেশি মজা ছিল, কি বলবো, প্রাইস ছিল খুবই কম। তারপরে এই তো আমাদের ঘোরাঘুরি শেষ, বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।